Hello everyone, good evening, welcome to Knowledge Account. W B P and W B এসএসসির জন্য তোমাদের আজকে জিকে ম্যারাথন হবে। এটা WBP SI যারা যারা পরীক্ষা দিচ্ছ তারা দেখতে পারো, তাদের জন্য স্পেশালি আমি কিছু কোয়েশ্চেন সিলেক্ট করেছি আজকের। আর তোমাদের রেগুলার ক্লাস আগামীকাল থেকে স্টার্ট হবে। তোমরা যেমন সকালবেলা সাড়ে নটা থেকে সরি নাইন এম থেকে এবং সন্ধ্যাবেলা ছটা তিরিশ থেকে ক্লাস করো, ঠিক সেরকমভাবেই করবে। আমি তোমাদেরকে টেলিগ্রামের লিঙ্কগুলো সাজিয়ে দেবো, তোমরা ওখান থেকে লাইভ ক্লাসগুলো করতে পারবে। তো আজকে পর্যন্ত তোমাদের একটু ইরেগুলার ক্লাস হলো এই দুর্গাপুজোর জন্য। আগামীকাল থেকে তোমাদের প্রচুর ক্লাস যাবে WBP SI এর জন্য। তোমরা টেলিগ্রাম চ্যানেলে একটু চোখ রাখবে, ওখানে আমি লিঙ্কগুলো শেয়ার করে দেবো, কেমন? চলো আজকে যারা যারা লাইভ হয়ে গেছো অলরেডি, একবার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দিয়ে উত্তর করা স্টার্ট করো। জালিয়ান ওয়ালাবাগ এর হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো উনিশ সাল। নেক্সট, সারনাথের লায়ন ক্যাপিটালটা কোন রাজা নির্মাণ করেছিলেন? সম্রাট অশোক লায়ন ক্যাপিটালটা নির্মাণ করেছিলেন। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে দিই, তোমরা আমাদের নলেজ অ্যাকাউন্টের সমস্ত এ ফোর সাইজের পিডিএফ ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। বাকি অন্যান্য পিডিএফ প্লাস মক টেস্টের কোর্স কোর্স সেকশনে অ্যাভেলেবেল রয়েছে, বা অন্যান্য জিকে ব্যাংক, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের test series with key points এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্রায় দু হাজার এমসিকিউজের ইম্পর্টেন্ট এমসিকিউজ, তোমরা যে কোনো পরীক্ষার আগে এগুলোকে প্র্যাকটিস করতে পারো। ডাব্লিউবিপি কেপি ছাড়াও অন্যান্য পরীক্ষার বিগত বছরের প্রশ্নের টেস্ট সিরিজ বা static GK, এগুলো সব টেস্ট সিরিজে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক আউট করতে পারো। বা বিভিন্ন exam specific courses, W B P K P practice batch, revision batch, W B S S C Group C Group D batch, railway batch বা এসএসসির জিডিএমটিএস সিএইচএসএল এর ফাউন্ডেশন বা প্র্যাকটিস ব্যাচ বা সাবজেক্ট স্পেসিফিক ব্যাচ, ম্যাথের জন্য আর্যভট্ট, সায়েন্সের জন্য পরমাণু আর ইংলিশের জন্য এপিফ্যানি, জেনারেল স্টাডিজের আলাদা করে ফাউন্ডেশন ব্যাচ, এছাড়াও আরও বিভিন্ন ব্যাচেস অ্যাভেলেবেল রয়েছে কোর্স সেকশানে। ওখান থেকে তোমরা ডেমো করে দেখো ডিটেলস। তারপরেও কিছু কনসালটেশনের প্রয়োজন হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধে পরাজিত হয়েছিলেন কে? মীর কাসিম। ম্যাগনেসিয়ামের একটা আকরিক? ডলোমাইট। টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? মাইক্রো তরঙ্গ। চারমিনার কে নির্মাণ করেছিলেন?
কুলি কুতুব শাহ। লজ্জাবতী পাতার চলন কি প্রকারের চলন? সিসমোন্যাস্টিক। নিচের মধ্যে কোনটা পশ্চিমবঙ্গের শেষ তৈরি হওয়া পৌর নিগম? বিধাননগর পৌর নিগম। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিট অঞ্চলগুলো দেওয়া নেওয়া হয়? একশোতম, এবং এটা দু হাজার পনেরো সালে হয়েছিল এই সংশোধনী। ক্যাশে মেমোরি নিচের কোন দুটোর মধ্যে কাজ করে? সিপিইউ এবং র্যাম। ইনকলাব জিন্দাবাদ ধ্বনি প্রথম কে দিয়েছিলেন? ভগৎ সিং। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। কেওলাদেও ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Rajasthan. Flag code of India কত সালে প্রণীত হয়? দু হাজার দুই। প্রথম কোন কম্পিউটার বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়েছিল? ইউনিভ্যাক। শিবাজি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? পুরন্দরে। বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতাকে? অশ্বঘোষ। বাবরের ইচ্ছা অনুযায়ী তাকে কোথায় সমাধিস্থ করা হয়? কাবুল। রাফায়েল নাদাল কোন দেশের টেনিস খেলোয়াড়? স্পেন। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে কত মাস উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসাবে কাজ করতে পারেন? ছ মাস। পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব কে করেন? স্পিকার। আর্যদের চতুরাশ্রমের প্রথম আশ্রম কি? ব্রহ্মচর্য। প্যান কথাটির পুরো নাম কি? Permanent account number. মানবদেহের কোন গ্রন্থিকে অ্যাডামস অ্যাপেল বলা হয়? থাইরয়েড গ্রন্থি। আইএএস অফিসারদের কে নিয়োগ করেন?
রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা কি? বেসবল। ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র কোনটা? Richter scale. Photography ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্সের <coughs> ব্যবহার করা হয়। বীজতন্তু বলা হয় কাকে? কার্পাস। কাথিওয়াড় উপদ্বীপ কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। আধুনিক শিল্পদানব কোন শিল্পকে বলা হয়? পেট্রো রাসায়নিক বা পেট্রো রসায়ন শিল্পকে। কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নন? রাজ্যসভা। ইন্ডিয়ান মিউজিয়াম কোথায় অবস্থিত? কলকাতা। মহারাষ্ট্রের সক্রেটিস নামে কে পরিচিত ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে। ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? পুলিন দাস। চাঁদ বিবি কোথাকার শাসক ছিলেন? আহমেদনগর। ধিং এক্সপ্রেস নামে কে পরিচিত? হিমা দাস। রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে কোন মুঘল সম্রাট? দ্বিতীয় আকবর। কে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন? বখতিয়ার খলজি। বোরা গুহা কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। সর্বোদয়া আন্দোলন কে শুরু করেছিলেন? জয়প্রকাশ নারায়ণ। কুম্ভ মেলা নিম্নের কোথায় অনুষ্ঠিত হয় না?
Puri. Airports Authority of India কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই সালের পয়লা এপ্রিল। নেলসন ম্যান্ডেলার ডাক নাম কি? মাদিবা। এলআইসি কত সালে গঠিত হয়? উনিশশো ছাপান্ন সালে। লুধিয়ানা কি জন্য বিখ্যাত? পশম শিল্প। ডালমিয়া কোন শিল্পের জন্য বিখ্যাত? সিমেন্ট। সম্প্রতি খবরে আসা ক্রিস্টাল মেজ টু কি? Ballistic missile. নিম্নলিখিত কোন বিষয়টি গান্ধীজির নন ভায়োলেন্স মূলমন্ত্রের ভিত্তিভূমি? অহিংসা। কত সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধন করা হয়? উনিশশো বিরানব্বই। কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেছিলেন? ঔরঙ্গজেব। গান্ধীজি একটি ফেল পড়া ব্যাংকের চেক বলে মন্তব্য করেছিলেন কোনটাকে? ক্রিপস প্রস্তাবকে। কোনটি পারমাণবিক চুল্লিগুলির জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? Uranium two thirty five. উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কার নেতৃত্বে গুজরাটের বারদৌলির কৃষক আন্দোলন সংগঠিত হয়? সর্দার বল্লভভাই প্যাটেল। কপিলা বস্তু কোথায় অবস্থিত? নেপাল। মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটা? তামা। ইবন বতুতা কার শাসনকালে ভারতে এসেছিলেন?
মোহাম্মদ বিন তুগলক। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটনা হয়েছে? সতেরো নম্বর অনুচ্ছেদ। খালি বড় ঘরে শব্দ করলে শব্দ বারবার প্রতিফলিত হয়, একে কি বলা হয়? অনুরণন। ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? গুরু সদয় দত্ত। বঙ্গভঙ্গ রদ করেন নিম্নের কে? লর্ড হার্ডিঞ্জ। নিচের কোন বিপ্লবী রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন? বিনয় বসু। যে কোনো অবস্থান্তরের সময় পদার্থের তাপমাত্রা কি হয়? অপরিবর্তিত থাকে। প্রাচীন ভারতের বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী কার রাজসভায় অলঙ্কৃত করতেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। ইয়াস নামক ঝড়টার নামকরণ কোন দেশ করেছিল? ওমান। চাকার শব্দটা কোন খেলার সাথে সম্পর্কিত? পোলো। ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য কমপক্ষে কতজন সদস্যের স্বাক্ষর প্রয়োজন? এক চতুর্থাংশ। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? সান্দাকফু। তাপমাত্রার পরম স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত? দুশো তিয়াত্তর কেলভিন। সাধারণত মানুষের রক্তচাপ কত থাকা উচিত? একশো কুড়ি বাই আশি এমএম এইচ মিলিমিটার পারদস্তম্ভের চাপ। সিদ্ধিবিনায়ক মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্র। ভীমবেটকা গুহা কোন রাজ্যে অবস্থিত?
মধ্যপ্রদেশ। মেরুদণ্ডে কটা ভার্টিব্রা থাকে? তেত্রিশটা। নিচের কোন পদার্থটার নির্দিষ্ট গলনাঙ্ক নেই? মোম। হাফ ব্যাক শব্দটা কোন খেলার সাথে যুক্ত? হকি। ভারতের রাষ্ট্রপতিকে কে নির্বাচন করেন? লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার সদস্যগণ। স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? General Assemblies Institution. কোনটিকে বাংলায় ব্রিটিশ সাম্রাজ্যের ম্যাগনা কার্টা বলা হতো? ফারুক শিয়ারের ফরমান। শ্রী চৈতন্য কোথায় জন্মগ্রহণ করেন? নবদ্বীপ। হলদিঘাটের যুদ্ধে মুঘল শক্তির প্রতিপক্ষ কে ছিলেন? প্রতাপ সিংহ। ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ মালভূমি। কৃষ্ণ বিপ্লব নিচের কোন দ্রব্যটির সাথে যুক্ত? পেট্রোলিয়াম উৎপাদন। নাগা পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Sharavathi. Pacific tsunami warning centre কোথায় রয়েছে? হাওয়াই। মানবেন্দ্রনাথ রায়ের আসল নাম কি? Narendranath Bhattacharya. Great red spot কোন গ্রহে দেখা যায়? বৃহস্পতি। ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণার উৎস? রাশিয়া। গ্রাম পঞ্চায়েতের সভায় নির্ণায়ক ভোট দেওয়ার অধিকার কার রয়েছে? পঞ্চায়েত প্রধান। সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে?
Nuclear fusion. পেয়ারা কোন ভিটামিনের উৎস? Vitamin C. শব্দের প্রাবল্যের একক কি? ডেসিবেল। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন কি জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? আলোক তড়িৎ ক্রিয়া আবিষ্কারের জন্য। মস্তিষ্কের কোন অংশটি দেহের ভারসাম্য বজায় রাখে? সেরিবেলাম। ভারতের সবচেয়ে পুরাতন স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? মুম্বাই। আয়কর বা ইনকাম ট্যাক্স কোন ধরনের কর? প্রত্যক্ষ কর। মেঘদূত কাব্যের রচয়িতাকে? কালিদাস। বায়ুমণ্ডল না থাকলে দিনের দৈর্ঘ্য কি হতো? কমে যেত। রাশিয়ার আইনসভার নাম কি? ডুমা। তো এগুলো ছিল আজকের জন্য। আগামীকাল থেকে যেরকম তোমাদের ক্লাস হয় সেরকমই হবে। বাকি তোমরা পিডিএফ, টেস্ট সিরিজ, ব্যাচ এগুলোর জন্য তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখানের কোর্স সেকশন, ইবুক সেকশন বা টেস্ট সিরিজগুলো চেক করো। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। Thank you so much, take care, good night.